তরুণ বেকার আছেন তাদের উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, আপনারা আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ পরিত্যক্ত জমি থাকে চাষাবাদের উপযোগী, আপনারা এতে এই আশেপাশের ভালো কৃষি কৃষি অফিসার বা তাদের পরামর্শ যদি আগাম জাতি যে সবজিগুলো আছে এগুলো করতে পারেন, তাহলে আশা করি আপনারা এটা থেকে লাভবান হতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Khaled Chowdhury, marketing officer Almadina agro. দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককেই প্রথমে ধন্যবাদ জানিয়ে রাখছি। আসলে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি আজকে কোন জায়গায় আসছি। আমি আজকে আসছি হচ্ছে তানিমের লাউয়ের প্রজেক্টে, যেটা আমরা গত একুশ দিন আগে আরেকটা ভিডিও বানিয়েছিলাম যেখানে মাত্র গাছগুলো মাচার দিকে উঠতেছিল। আলহামদুলিল্লাহ আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহর রহমতে মানে পুরো প্রজেক্টে শুধু আমরা লাউ আর লাউ দেখতে পাচ্ছি। ইতিমধ্যে তানিম প্রায় চারবার আজকে যদি হারভেস্ট করে ইনশাল্লাহ আজকে ভালো একটা হারভেস্ট হবে। এই যে এই যে এই যে এই লাউগুলো আজকে হারভেস্ট হবে। হ্যাঁ, আজকে যদি হারভেস্ট করে তাহলে চার নাম্বার বার হারভেস্ট হবে। আমরা আশাবাদী যে এই প্রজেক্ট থেকে তানিম লাভবান হবে, সুফল পাবে এবং যারা তরুণ উদ্যোক্তা আছে তারা তানিমকে দেখে এই সেক্টরে আসবে, বেকার ঘোরাঘুরি না করে, আমি আশাবাদী। আর আমি তানিমের মুখ থেকে শুনবো যে এই পর্যায়ে আইসা মানে এই প্রজেক্ট দেখে বর্তমান অবস্থা দেখে তানিমের আসলে অনুভূতিটা কেমন। আমরা তানিমের এই প্রজেক্টটা নিয়ে অনুভূতি আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আমার এই কৃষি সেক্টরে আসা, এখানে অল্প পুঁজিতে বেশি লাভ করা সম্ভব, তাই কৃষি সেক্টরে আসা। আমার যে প্রজেক্টটা দেখতেছেন এটা আমার তো বিশ হাজার টাকা খরচের একটি প্রজেক্ট।
এটা কত শতাংশের প্রজেক্ট?
এটা চৌত্রিশ শতাংশের প্রজেক্ট।
ছয়ত্রিশ শতাংশের একটা প্রজেক্ট, যেটাতে আমরা আসছিলাম আরও একুশ দিন আগে, মাত্র এই লতাগুলো উপরের দিকে উঠতেছিল না।
প্রজেক্ট একুশ দিন আগে উঠতেছিল,
এখন আলহামদুলিল্লাহ গাছে শুধু আমরা দেখতে পারতেছি, ফল দেখতে পারতেছি,
ফল দেখতে পাচ্ছি। তো আমার এই পর্যন্ত তিনবার হারভেস্ট হয়েছে, আজকে নিয়ে চতুর্থবার হারভেস্ট হবে।
হারভেস্ট হবে, এটা মাত্র শুরু।
এটা আমার তো শুরু। চতুর্থবারে হারভেস্টের পর আশা করি আমার যত টাকা খরচ হয়েছে সেটা উঠে যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ এটা ভালো।
জি, তারপরে যা আসবে সব শুধু বেনিফিট আসবে ইনশাল্লাহ, বেনিফিট আসবে।
তরুণ আসবে, এখান থেকে বেনিফিট আসবে ইনশাল্লাহ। আমরা আশা করতেছি যে ভালো একটা বেনিফিট এখান থেকে আসবে আশা করতেছি। আর তরুণ যারা আছে বেকার ঘুরে, হ্যাঁ, বিমান উড়ায়, তাদের উদ্দেশ্যে তোমার কি বক্তব্য?
যারা তরুণ বেকার আছেন তাদের উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, আপনারা আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ পরিত্যক্ত জমি থাকে চাষাবাদের উপযোগী, আপনারা এতে এই আশেপাশের ভালো কৃষি কৃষি অফিসার বা তাদের পরামর্শ যদি আগাম জাতি যে সবজিগুলো আছে এগুলো করতে পারেন, তাহলে আশা করি আপনারা এটা থেকে লাভবান হতে পারবেন এবং বেকারত্ব দূর করতে পারবেন।
ধন্যবাদ অভিব্যক্তি এবং সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।